আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে প্রায় বত্রিশ লক্ষ প্রবাসী বাংলাদেশিরা বসবাস করে। দেশটিতে দেড় কোটি প্রবাসীরা কর্মরত আছে। এর মধ্যে সবচেয়ে বেশি প্রবাসী বাংলাদেশিরা কর্মরত আছে, প্রায় বত্রিশ লক্ষ। আর এই দেশটির থেকে সবচেয়ে বেশি রিমিটেন্সও বাংলাদেশে যায়। তবে ইদানিং কিছু ঘটনা, যে ঘটনাগুলো যেমন দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, ঠিক তেমনি প্রবাসীদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। চুরি, দাড়ি এবং ছিনতাই, জিম্মি করার যে ঘটনাগুলো ঘটতেছে, এই ঘটনাগুলো বাংলাদেশিদের দ্বারাই ঘটতেছে। এই অভিযোগগুলো দিনের পর দিন মাত্রা অতিরিক্ত বেড়ে যাচ্ছে। প্রবাসী বাংলাদেশিরা যেই সকল স্থানগুলোতে বসবাস করে, এই স্থানগুলোতে এই সমস্ত ঘটনাগুলো সবচেয়ে বেশি ঘটতেছে। বর্তমানে সৌদি আরবে নিয়ন্ত্রণহীনভাবে এই ঘটনাগুলো ঘটতেছে, কারণ যারা দেশ থেকে আসতেছে কোনো ধরনের কাজ না পেয়ে বা কাজ কাম না থাকার কারণে কিন্তু তারা এই সমস্ত অবৈধ কাজগুলোর সাথে লিপ্ত হয়ে যাচ্ছে। শুধু তা না, দেহ ব্যবসা এবং মাদকের সাথে পর্যন্ত তারা বিভিন্নভাবে জড়িয়ে যাচ্ছে। এই অবস্থাতে যদি সরকার এবং দূতাবাস কোনো ব্যবস্থা না নেয় বা সৌদি সরকারের সাথে সমন্বয় করে কিভাবে এইগুলো রুখ থামানো যায় বা এগুলো থেকে কিভাবে বিরত রাখা যায় প্রবাসীদেরকে, এই লক্ষ্যে আমাদের দূতাবাসগুলো এবং আমাদের সরকারকেও কাজ করতে হবে। কারণ যেই অবস্থা বর্তমানে সৌদি আরবের, যারা সৌদি আরবে আছে তারা বলতে পারবে, প্রচুর পরিমাণের এই সমস্ত ঘটনাগুলো আমরা প্রতিদিনই শুনতেছি। তো এই ঘটনার জন্য আমাদের যে শ্রমবাজারটি রয়েছে, যারা সাধারণত প্রবাসীরা, তাদের কিন্তু একটা হুমকির মুখে পড়ার সম্ভাবনা রয়েছে। এই ঘটনাগুলো প্রতিদিনই আমরা কোনো না কোনোভাবে আমরা দেখতেছি বা শুনতেছি। ইতিমধ্যে অনেক জায়গায় অনেক প্রবাসী বাংলাদেশিরা গ্রেপ্তারও হচ্ছে। আর যদিও তারা বলে দেশে গিয়ে যে আমাদেরকে বিনা কারণে দেশ থেকে দেশ সৌদি থেকে পাঠিয়ে দিয়েছে, তবে মূল কথা হচ্ছে যারা দেশে যাচ্ছে তাদের কোনো না কোনো একটা অপরাধের কারণেই কিন্তু দেশে এই দেশ থেকে বের করে দেয় বা দেশ থেকে পাঠিয়ে দিই। তো যাই হোক, এই বিষয়গুলো সরকারকে নজর দিতে হবে। আজকে দেখলাম যে প্রথম সারির গণমাধ্যমগুলোও কিন্তু এই অভিযোগগুলো বা এই বিষয়গুলো তুলে ধরেছে। আমরা দীর্ঘদিন যাবত একই কথা বলে আসতেছি এবং একইভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করতেছি যে সৌদি আরবের বর্তমান পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করতেছি। বরং আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে হুমকি দামকির সম্মুখীন পর্যন্ত হতে হচ্ছে, কারণ আমরা এই বিষয়গুলো তুলে ধরার কারণে।